দিদির নির্দেশ মানেই কল্যাণদার নির্দেশ। দলে কোণঠাসা সাংসদের পাশে দাঁড়িয়ে সওয়াল রচনা ব্যানার্জির। রাজনীতির নাটকীয় মোড়, দলের অভিমানে কল্যাণ। কিন্তু এই পরিস্থিতিতেও হাত ছাড়লেন না রচনা। দিদির নামেই দিলেন ঐক্যের বার্তা। মহুয়া বনাম কল্যাণ, তৃণমূলের অন্দরে নতুন টানাপোড়েনে চরমে ভুগছে দল। আর এই পরিস্থিতিকে ঠান্ডা করতেই এমন কথা বলে ফেললেন রচনা ব্যানার্জি, যার জেরে তুমুল জলঘোলা হলো। অন্তর্কলহে জোড়া প্রতিরোধের চেষ্টা করতে গিয়ে এবার যা বলে বসলেন রচনা ব্যানার্জি, তা নিয়ে চলছে জোর জল্পনা। সাংগঠনিক রদবদলে উঠে এলো ব্যক্তিগত অসন্তোষ। দেখুন ঠিক কী ঘটল। তৃণমূল কংগ্রেসের অন্দরে সাম্প্রতিক সময়ে বেশ কিছু অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে। দলের ভিতরে মতপার্থক্য ও অভিমান প্রকাশ্যে আসতে শুরু করেছে। এর মধ্যেই সবচেয়ে আলোচিত ঘটনা হলো লোকসভার রাজ্যের মুখ্য সচেতক পদ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ইস্তফা। দীর্ঘদিন ধরে এই পদ থেকে দলীয় শৃঙ্খলা এবং সংসদীয় কার্যক্রমের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও হঠাৎ তার এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের পরই তার জায়গা নেন কাকলি ঘোষ দস্তিদার। এই পরিবর্তন তৃণমূলের ভিতরে নানান প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে স্বাভাবিক সাংগঠনিক রদবদল বলে মনে করছেন, আবার অনেকে মনে করছেন এর পেছনে রাজনৈতিক অঙ্ক ও ব্যক্তিগত মনোমালিন্য কাজ করছে। বিশেষ করে মহুয়া মৈত্র সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে নানান গুঞ্জন ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক অন্দরে শোনা যাচ্ছে মহুয়ার সঙ্গে মতবিরোধেই কল্যাণের এই সিদ্ধান্তের অন্যতম কারণ। যদিও এই বিষয়ে সরাসরি কোনো মন্তব্য করেননি তিনি, তবু দলীয় মহলে আলোচনা চলছে কিছুদিন ধরেই কল্যাণ মহুয়া সম্পর্ক তেমন মধুর ছিল না। দিল্লিতে মহুয়ার বিয়ের রিসেপশনে কল্যাণকে আমন্ত্রণ না জানানোর ঘটনাও বিতর্ককে আরও উস্কে দিয়েছে। এই পরিস্থিতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াতে দেখা গিয়েছে অভিনেত্রী সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে। তিনি খোলাখুলি জানিয়েছেন, অভিমান মানুষের স্বাভাবিক অনুভূতি। তার মতে কল্যাণের সিদ্ধান্তের পেছনে ব্যক্তিগত আবেগ কাজ করলেও দলের প্রতি তার আনুগত্যে কোনো ঘাটতি নেই। রচনা বলেন, আমরা সকলেই রক্ত মাংসের মানুষ, অভিমান সবারই হতে পারে, তবে আমাদের নেত্রী এমন একজন মানুষ যে দলের উপরে রেগে থাকতেই পারি না। তার কথায় কল্যাণদার নির্দেশ মানেই দিদির নির্দেশ, আর দিদির নির্দেশ মানেই কল্যাণদার নির্দেশ। এই বক্তব্যে তিনি স্পষ্ট করে দেন, কল্যাণের দলত্যাগের প্রশ্নই ওঠে না। তিনি আরও বলেন, মুখ্য সচেতকের পদে পরিবর্তন মানেই দল ছেড়ে দেওয়া নয়, সাংগঠনিক প্রয়োজন এমন পরিবর্তন আসতেই পারে। রচনা বিশ্বাস করেন কল্যাণ এখনও দলের গুরুত্বপূর্ণ অংশ এবং ভবিষ্যতেও থাকবেন। সংসদে উপস্থিতির প্রসঙ্গে রচনা নিজের মতামত জানান। তিনি মনে করেন, রাজনীতির সঙ্গে যুক্ত যে কোনো ব্যক্তির সংসদে প্রতিদিন উপস্থিত থাকাটা উচিত, যদি না কোনো বিশেষ অসুবিধা থাকে। সংসদে উপস্থিতি শুধুমাত্র সাংবিধানিক দায়িত্ব নয়, বরং মানুষের প্রতি অঙ্গীকার। তবে তিনি স্বীকার করেন, সংসদের বাইরে সাংসদদের অনেক দায়িত্ব থাকে। নিজের উদাহরণ টেনে তিনি বলেন, তিনি রাজনীতির পাশাপাশি বিনোদন জগতে যুক্ত রয়েছেন। বছরে 365টা দিন তিনি একটি জনপ্রিয় অনুষ্ঠান পরিচালনা করেন, যা বন্ধ হলে দর্শকদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে। এর পাশাপাশি সংসার ও ব্যবসার দায়িত্বও সামলাতে হয় তাকে। সব দিক সামলাতে গিয়ে সংসদে 100% হাজিরা দেওয়া সবসময় সম্ভব হয় না, তবে সুযোগ পেলেই তিনি সংসদে উপস্থিত থাকার চেষ্টা করেন। মহুয়া কল্যাণ বিবাদের সময় দলের অন্দরে মতভেদ আরও স্পষ্ট হয়েছে। রিসেপশনের ঘটনাকে কেন্দ্র করে এক পক্ষের অসন্তোষ প্রকাশ্যে এলেও রচনা আরও কিছু সাংসদ মহুয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। Bureau report, news prime times.